Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে দারুণ একটি অ্যাপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনার নিজের মনের রং দিয়ে আপনার ডিসপ্লেটাকে সাজিয়ে নিতে পারবেন। আমরা প্রত্যেকেই সুন্দর সুন্দর ওয়ালপেপারগুলো ইউজ করে থাকি, যেমন ওয়ালপেপার আমরা ডাউনলোড করে ইউজ করি, কিন্তু ওয়ালপেপারটা অনেক সময় সুন্দর থাকে বাট আমাদের কালারটা পছন্দ হয় না। অনেক সময় দেখা যায় কালারটা যদি আরেকটু অন্যরকম হতো তাহলে হয়তো ভালো হতো। তো আমরা ডিসপ্লের মধ্যে সেট করা ওয়ালপেপারটার কালার আমরা চেঞ্জ করে নিতে পারি নিজের মনের মতো করে। অ্যাপসটির কাজটা দেখলে আপনাদের অবশ্যই ভালো লাগবে এবং অবশ্যই ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন ভিডিওটার মধ্যে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করা একদমই ফ্রি। তো জাস্ট আপনার একটা সাবস্ক্রাইব আমার চ্যানেলটা একটু মানে একটা দূর পর্যন্ত চলে যেতে পারে। তো জাস্ট প্লে স্টোরে চলে যান, অ্যাপসটির কাজটা আমি দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে লিখবেন ওয়ালপেপার পেপার মুডার, MOODER। Just আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা দিয়ে দেবো, সরাসরি ডাউনলোড করে নেন। নতুন একটি অ্যাপস এবং অ্যাপসটির কাজটা অনেক ভালো। তো ওপেন করবো, ওপেন করার পর এখন অবশ্যই ওভারলে ডিটেক্টেড চাবে, যাই হোক এটা অফ করে দিলাম। তো এখানে আপনার দেখেন এই কালারটা আমি চেঞ্জ করে নেই, আমার পছন্দের একটা কালার এখানে দিতে চাই। জাস্ট আমি এই কালারটা পছন্দ করলাম, দিলে ওকে দিলে মানে ওই যে টিক চিহ্নটা দিলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। আবার যখন আপনার এই কালারটা চেঞ্জ করা দরকার, জাস্ট আপনি ওকে দিয়ে যে টিক চিহ্নটা দেখতে পাচ্ছেন এটাতে দিবেন। তো টিক চিহ্ন দিলে আবার কালার চেঞ্জ হয়ে যাবে। আপনার পছন্দ মতো করে যেই কালার ইচ্ছা আপনি সুন্দর সুন্দর কালার দিয়ে আপনার ডিসপ্লেটাকে সাজিয়ে নিতে পারেন এরকম দেখেন। তো এখান থেকে আপনি আরও এখানে কি বলে এই যে দেখেন র্যান্ডমে ক্লিক করলে আপনার নতুন নতুন ওয়ালপেপার তৈরি করতে পারবেন আপনার নিজের মনের মতো করে। তো আমি অবশ্য সেট আপ করা ওয়ালপেপারটাই কাজটা দেখাই। দেখেন এখানে ব্রাইটনেস বাড়াতে কমাতে পারবেন, বাড়াই দিলাম, বাড়াই দেওয়ার পর এখানে আমি ওকে দিলাম। দেখেন এখন ডিসপ্লের কালারটা সেম এরকম হয়ে গেছে, দারুণ লাগে অবশ্য এই অ্যাপসটির কাজটা। আমি আপনাদের সাথে ভাবছিলাম যে শেয়ার করবো। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনাদের পছন্দ অনুযায়ী জাস্ট একটা রঙটা চেঞ্জ করে এরকম দিয়ে দিবেন এবং ডিসপ্লে রঙটা এখানে সেট আপ হয়ে যাবে। তো ভালো লাগলে আগেই বললাম সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা এবং অবশ্যই ভিডিওটার মধ্যে লাইক দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।